আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে মাথা নষ্ট করে একটা সাইট নিয়ে আলোচনা করব। যে সাইটটা আমি আপনাদেরকে যদি আগে ব্যালেন্সটা যদি দেখায়, দেখতে পাচ্ছেন এটা একটা আপনার হচ্ছে টেলিগ্রাম বট। এই বটের মাধ্যমে কিন্তু আপনি প্রতি ক্লিকে ক্লিকে প্রায় এক টাকা করে ইনকাম করতে পারবেন। তো আপনি যদি দশটা কাজ করেন এখানে দশ টাকা পাবেন। তো ভাই দশ টাকায় দেয় কে? বাট এই টাকাটা আমি আপনাদেরকে আগে লাইভ দেখাবো যে আমি আপনাদেরকে এখন এক টাকা আমার ব্যালেন্স আছে দেখতে পাচ্ছেন। এখন আমি নতুন একটা টাস্ক কমপ্লিট করে আপনাদেরকে লাইভ আমি আপনাদেরকে টাকাটা ইনকাম করে দেখাবো। এবং হচ্ছে আপনি এখান থেকে প্রায় দশ টাকা বিশ টাকা হলে কিন্তু এখান থেকে উইথড্র দিতে পারবেন। তো এখন আসে আমি এখানে কীভাবে কাজ করবেন এটা একটু দেখাই। তো আমি আপনাদেরকে লাইভ আগে প্রুভমেন্টটা দেখাই। ভিউ টাস্কের উপর একটা ক্লিক করলাম, আমার কিন্তু এখানে দুই নম্বর একটা জব দিছে। তো আমি এই কাজটা করার জন্য কী করব, এখানে যে গো লিঙ্ক লেখা আছে এই লিঙ্কের উপর একটা চাপ দেবো। তো সিম্পলি আমি গো লিঙ্কের উপর ক্লিক করলাম। তারপর দেখতে পাচ্ছেন আমাকে একটা নতুন একটা টেলিগ্রাম চ্যানেলে আসছে। আসার পর আমার এখানে জয়েন হতে হবে। তো আমি কী করবো, জয়েনে ক্লিক করে দেবো। দেওয়ার পর আমি আবার সুন্দর করে ব্যাক চলে আসবো। আসার পর আমি যে কাজটা করছি এটা আমি জয়েন হয়েছি কিনা এটা চেক if if joined. তো আমি কিন্তু এখানে চেক বাটনে ক্লিক করব। আমি যেহেতু এটা একদম হান্ড্রেড পার্সেন্ট প্রপারলি কাজ করছি এই কারণে আমি এটা দিয়ে দিলাম। যারা এখানে জয়েন না হয়ে যদি আপনি জয়েন লেখা দেন তাহলে কিন্তু আপনাকে সাথে সাথে আর্নিংটা দিবে না। তো এখন আসি আমি যদি আমার ব্যালেন্সটা আবারও যদি ট্যাপ করে আপনাদেরকে দেখাই দিই যে আমার ব্যালেন্সটা এখানে এখন কত আছে। তো আমি এখন আমার ব্যালেন্স বাটনে চাপ দিলাম, এটা কিন্তু দেখতে পাচ্ছেন একদম এক ক্লিকে দুই টাকা হয়ে গেছে। দেখতে পাচ্ছেন আমার নাম হচ্ছে যেটা, এটা দুই টাকা হয়ে গেছে। তো এখন আসি এই মাথা নষ্ট করার সাইটটা আপনারা কীভাবে কাজ করবেন, কোথায় পাবেন এবং হচ্ছে আপনারা কীভাবে এখানে একটা অ্যাকাউন্ট খুলবেন সেটা নিয়ে আলোচনা করবো। তার আগে আপনাদের একটা রিকোয়েস্ট থাকবে, যারা এরকম ফ্রিতে ইনকাম সাইট খুঁজতেছেন তাদের কাছে একটা হাম্বল রিকোয়েস্ট থাকবে, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন ভাই। আপনি যদি আপনার মোবাইল ফোন দিয়ে কাজে লাগাতে চান, যে আপনি অবসর সময় কাজ গেম না খেলে আপনি যদি চান যে মোবাইল দিয়ে কিছু টাকা ইনকাম করতে, তাহলে অবশ্যই আজকের ভিডিওটা আপনার জন্য ইম্পর্টেন্ট হবে। কারণ আমি আপনাদেরকে দেখাই দেবো আজকের এই ভিডিওতে লাইভ আপনারা কীভাবে এখান থেকে উইথড্র দেবেন সেই প্রসেসটা আপনাদেরকে দেখাই দেবো। আপনি ওই টাকাটাই কিন্তু এখান থেকে যে টাকাটা জমবে এটা বিকাশ নগদের মাধ্যমে কিন্তু নিতে পারবেন। তো প্রতিদিন এখানে লিমিটেড একটা সীমিত একটা পরিমাণ আর্নিং দিবে, সেই কাজটা আপনি এখানে করবেন, করার পর এখানে আপনি এখান থেকে উইথড্রটা দিতে পারবেন। তো এখন আসি আপনার এই সাইটে কাজ করার জন্য আপনার কী কী শর্ত লাগবে। এক, ফার্স্ট অফ অল হচ্ছে আপনার এখানে একটা এই যে দেখতে পাচ্ছেন টেলিগ্রাম যে অ্যাপস আছে এই অ্যাপসটা লাগবে। এই অ্যাপসটা কোথায় পাবেন? আপনি সিম্পলি প্লে স্টোরে যাবেন ভাই। প্লে স্টোরে যাওয়ার পর আপনি যদি এরকম এখানে লিখেন সার্চ বাটন ক্লিক করে আপনি এখানে টেলিগ্রাম লিখেন, এই যে টেলিগ্রাম লিখে দিবেন, আপনার সবারই কিন্তু প্লে স্টোর আছে। টেলিগ্রাম লিখলে কিন্তু এরকম এই যে পেয়ে যাবেন। তো এখানে ক্লিক করার পর আপনি এটা ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর আপনার নাম নাম্বার দিয়ে কিন্তু আপনি এখানে একটা অ্যাকাউন্ট খুলতে পারবেন। অ্যাকাউন্ট খোলার পর আজকের ভিডিওটা ডিসক্রিপশন বক্সে যাবেন, যে আমি আপনাদের যে ভিডিওটা দেখাচ্ছি আজকে এই ভিডিওটা ডিসক্রিপশন বক্সে যাবেন, আমার ওখানে টেলিগ্রাম চ্যানেল দেওয়া থাকবে।
আপনারা সিম্পলি কী করবেন, আমার টেলিগ্রাম চ্যানেলটাতে যুক্ত হয়ে যাবেন, অথবা লিঙ্ক দিয়ে দেবো ডিরেক্ট সরাসরি, আপনারা চাইলে লিঙ্কে ক্লিক করে ঢুকতে পারবেন এখানে। তো লিঙ্কে ক্লিক করার পর আপনাদের কী কী অপশন আসবে সেটা একটু দেখা। আপনারা এখন দেখাই দিলাম একটা কাজ, তো তো দেখাই দিলাম, আরও কীভাবে কাজ করবেন সেটাও আমি আপনাদেরকে দেখাবো। বাট তার আগে আমি আপনাদেরকে দেখাই এখানে কীভাবে আগে একটা অ্যাকাউন্ট খুলবেন, তারপর আপনারা এখানে আপনি যদি ভালো লাগে কাজ করবেন। তো এখন কাজ করার জন্য আপনাদের ফার্স্ট অফ অল কী করবেন, আপনারা যখন আপনি লিঙ্কে ক্লিক করবেন, ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম একটা জয়েন লিখে আসবে। তো জয়েনে ক্লিক করলে আপনাদের দুইটা এখানে তাদের একটা গ্রুপ দিবে, এই গ্রুপে আপনার জয়েন করা লাগবে। তো গ্রুপে জয়েন করার জন্য আপনি কী করতে হবে, এই সিম্পলি লিঙ্কে ক্লিক করবেন। লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আপনাদের কী করবে, দুইটা যে লিঙ্ক আছে ওই লিঙ্কে জয়েন হয়ে গেলে আপনার নিচে এখানে লিখে আসবে, তারা নিজেই লিখে বলে দিবে যে after joining click on join it. তো জয়েন ইটে লিখা চাপ দিবেন, দিলে কিন্তু আপনাদের সামনে এই যে after joining click on must be all channel, আমি কিন্তু ফার্স্টে ঢুকে নিই, দেন এই যে দেখতে পাচ্ছেন welcome you are invited by এই সে হ্যান ত্যান, এই যে দেখতে পাচ্ছেন। তারপর আপনাদের সামনে একটা এরকম একটা ক্যাপচা দিবে। এই ক্যাপচাটা হচ্ছে কি, আপনি এখানে কিছু যোগ বিয়োগ দিব, এটা করে যেটা অ্যান্সার হয় ওই অ্যান্সারটা এখানে টাইপ করে দিবেন। যাকে দেখেন আমার হচ্ছে পাঁচ থেকে চার বিয়োগ দিলে কত হয় এক, এটা আমি লিখে দিচ্ছি welcome to main menu. তারপর আপনাদের সামনে এরকম একটা মেনু বাটন আসবে, এই যে এটাতে আমরা দেখ এরকম মেনু বাটন আসবে। আসার পর আপনি কী করবেন, এই যে থ্রি ডট ফোর ডট একটা মেনু দেখতে পাচ্ছেন, ফোর ডট মেনু, এই ফোর ডট মেনুতে একটা চাপ দিবেন। ফোর ডট মেনুতে চাপ দেওয়ার পর আপনাদের সামনে এরকম আসবে। আসার পর কাজ করার জন্য আপনি সিম্পলি ভিউ টাস্ক যে অপশন আছে এই ভিউ টাস্ক অপশন দিবেন। ভিউ টাস্কে দিলে এরকমভাবে আপনাকে প্রতিদিন পাঁচটা ছটা করে কাজ দেবে একটু পর পর। দেন হচ্ছে আমরা গো টু লিঙ্কে দিব। এটার কাজে হচ্ছে আপনি জাস্ট এরকম গ্রুপে জয়েন হবেন, আর কিছু না ভাই, এত আহামরি কাজ নাই। গ্রুপে জয়েন হয়ে জাস্ট চেক if দিবেন। তো আপনি যদি কোনো একটা গ্রুপে জয়েন হয়ে থাকেন, আপনার এখানে আহামরি কোনো খরচ নেই, আপনি এখানে জাস্ট ক্লিক করে জয়েন হবেন। দেখতে হচ্ছে প্রতি ক্লিক ক্লিক ক্লিকে কিন্তু আপনি এখান থেকে আর্নিংটা করতে পারছেন। তো বন্ধুরা এইখানে মূলত এখানে কাজ, আপনি যত বেশি কাজ করবেন তত বেশি, বারবার কাজ করার জন্য ভিউ ট্যাক্সে ক্লিক করবেন, তার এরকমভাবে লিঙ্ক দিবে, লিঙ্কে যাবেন, জয়েন দিবেন, শেষ ভাই। এইখানে কাজ করতে আমার মনে হয় না ভাই এর চাইতে আর কোনো সহজ কোনো কাজ আছে যেটার মাধ্যমে আপনি এখান থেকে টাকা ইনকাম করতে পারবেন। তো বন্ধুরা এখন আসি আমরা এখান থেকে টাকাটা তো আমরা কাজ করলাম, কীভাবে উইথড্র দিব। উইথড্র দেওয়ার জন্য তাদের কিছু ক্রাইটেরিয়া আছে অবশ্যই, যেটা আপনার ফলো করা লাগবে। আমি এখানে ফুল ছয়টা কাজ আগে করি, আপনাদেরকে লাইভ দেখাচ্ছি, ছয়টা কাজ করি, দেন হচ্ছে আপনাদেরকে দেখাই কীভাবে এখান থেকে উইথড্র দিবেন। উইথড্র নেওয়ার জন্য আপনাদের কোনো বাইন্যান্স অ্যাকাউন্ট বা ক্রিপ্টো কারেন্সি কোনো কিছু লাগবে না। আপনি সরাসরি আপনার বিকাশ, নগদ, রকেটের মাধ্যমে কিন্তু আপনি উইথড্র দিতে পারেন। দেখতে পাচ্ছেন ছয়টা কাজে কিন্তু চলে আসছে। আমি এখন লাস্ট যে কাজটা, এই কাজটা এখন করব। তো এখন আসি আমার যে লাস্ট যে কাজটা, এটাও করে ফেলছি। এখন ভিউ টাস্কের উপর চাপ দিয়ে দেখি আমাকে আর কোন, দেখতে পাচ্ছেন নো মোর টাস্ক অ্যাভেলেবেল। তো আজকের জন্য মূলত আজকের যে ইনকামটা ছিল এটা সীমিত লিমিটেড হয়ে গেছে, আজকে আর কোনো কাজ দিবে না। দেখতে পাচ্ছেন আমার টোটাল এখানে আর্নিং ব্যালেন্স হচ্ছে ফোর পয়েন্ট সেভেন জিরো। আর আরও একটা ই আছে, সেটা হচ্ছে আপনি যদি এখানে আরও বেশি ইনকাম করতে চান সেটার জন্য আপনার অবশ্যই এখানে এই যে ইনভার্ট অপশনে ক্লিক করলে আপনি এখানে আপনার যে রেফার একটা রেফারেন্স দেখতে পারবেন, এই যে দেখতে পাচ্ছেন এই যে এটা কিন্তু পেয়ে যাবেন। তো এইভাবে আপনি যখন এরকমভাবে রেফার করে ইনকাম করবেন, পার ইনভাইটে আপনি কিন্তু এক half half point zero point five টাকা করে পাবেন, মানে এক টাকারও আরও কম, অর্ধেক।
যেটা আমরা আধা পয়সা জানি নামে জানি। তো এই টাকা আপনি আপনি যদি দশজনকে ইনভাইট করেন পাঁচ টাকা পাচ্ছেন। বা এখানে ইনভাইট করা তো আহামরি না, আপনি কেবল লিঙ্কে ক্লিক করে আপনার যে টেলিগ্রামে যত চ্যানেল আছে বন্ধু আছে তাদেরকে সুন্দর করে ক্লিক করে দেবেন, তারা একটা জাস্ট জয়েন করে ক্লিক করলে আপনার এখানে জয়েন হয়ে যাবে, আপনার টাকাটা জমা হয়ে যাবে। বন্ধুরা এখন আসি আপনি উইথড্র দেওয়ার জন্য আপনি এখানে কি করতে হবে। উইথড্র দেওয়ার জন্য আপনি ওয়ালেট অপশনে যাবেন। ওয়ালেট অপশনে যাওয়ার পরে দেখতে পাচ্ছেন আপডেট ওয়ালেট। তো আপনি কী করবেন, আপডেট ওয়ালেটে ক্লিক করবেন এখানে একটা। দেন হচ্ছে আপনি কিসের টাকাটা নেবেন, আপনার কি বিকাশ আছে, নগদ আছে, না কিসে আছে। তো আমি বিকাশে নিব, আমি বিকাশে ক্লিক করে দিলাম, বিকাশে সিলেক্ট করলাম। দেন হচ্ছে কি লিখেছি দেখেন, আপনি enter your bKash wallet address. তো আমি আমার এখানে বিকাশ নাম্বারটা দিয়ে দিব। সো বন্ধুরা আপনাদেরকে আমি আমার নাম্বারটা হাইড করে রাখলাম, এই কারণে দেখালাম না। এই যে দেখতে পাচ্ছেন you must be, আমি আপনাদেরকে দেখাই প্লিজ এন্টার বিকাশ অ্যাকাউন্ট। তারপর এটা দিলে আপনার কিন্তু বিকাশ ওয়ালেটটা অ্যাড হয়ে যাবে। তারপর সিম্পলি আপনার কী করতে হবে, তারপর আপনার উইথড্র অপশনে ক্লিক করা লাগবে। যে নিচে উইথড্র অপশন দেখতে পাচ্ছেন, উইথড্র অপশনে চাপ দিলে আপনার এখানে মিনিমাম পঁচিশ টাকা ইনকাম করলে তারপর এখান থেকে উইথড্র দিতে পারবেন। তো আমি আপনাদেরকে যেটা বলবো, আপনি এখানে যদি প্রতিদিন পার ডে যদি চার টাকা করে ইনকাম হয়, চার পাঁচ বিশ বা ছয় দিন ইনকাম কাজ করলে কিন্তু আপনি এখানে পঁচিশ টাকা ইনকাম করতে পারবেন, ডেলি পাঁচ টাকা। আর যদি বেশি রেফার করেন আরও বেশি। তো এখানে কিন্তু আরও বিভিন্ন অপশন আছে, ক্রিয়েট অ্যাডস, এগুলো আরও বিস্তারিত আমি আপনাদেরকে দেখাবো। এ দেখতে পাচ্ছেন কন্ট্যাক্ট অ্যাডমিন। তো আমি আপনাদেরকে এটা দিয়ে আরও কী কী কাজ করা সেটাও আপনাদেরকে দেখাবো, বাট আপাতত আপনারা এইভাবে কাজ করেন। আসবে আপনি যদি এখানে পঁচিশ টাকা এখানে ইনকাম করে ফেলেন এবং হচ্ছে আপনারা বেশি বেশি ভিডিওটা শেয়ার করবেন। যদি আমার এখানে উইথড্র পেয়ে যায় আমি আপনাদেরকে উইথড্র নিয়ে আরও একটা ভিডিও দেবো, কারণ আমার এখানে যদি পঁচিশ টাকা হয় আমি আপনাকে পঁচিশ টাকা উইথড্র দিয়ে দেখাবো। তো অবশ্যই যারা এই সাইটে কাজ করেন একটা লিঙ্কে আপনারা যারা অবশ্যই কমেন্টস করবেন, ভাই আমি কাজ করতেছি, এবং হচ্ছে আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন। যদি কোনো কিছু না বোঝেন অবশ্যই মেসেজ দিবেন, আমি আপনাদেরকে বুঝিয়ে দিব। তো বন্ধুরা এই ছিল মূলত আজকের ভিডিওটা। ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।